নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজকের আবারও একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর তাই আজকের রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। আর যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা করোনি প্লিজ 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 তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা প্রেস করে আমার সাথে থাকো, পাশে থাকো। আর আজকের রেসিপিটা তোমরা দেখতে থাকো যে আমি কেমনভাবে রান্নাটা করি। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে দেওয়া যাক। বন্ধুরা, আমি অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছি। আর এই দেখো, কড়াইতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আর এই কড়াইটা যে দেখতে পাচ্ছ চারিদিকে তেল তেল হয়ে আছে, কেন বলো তো? এর আগে আমি মাছ ভেজে নিয়েছি, তাই চারিদিকটা একটু তেল তেল হয়ে আছে। আর চিংড়ি মাছ দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নেব বন্ধুরা। আর আজকের কি রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বলো তো বন্ধুরা? আজকের রান্নাটা হচ্ছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। তাহলে চলো বন্ধুরা, কিভাবে কি করি তোমরা দেখতে থাকো। আর এই দেখো, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এই বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছটা রান্না করার জন্যে আমি আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে বন্ধুরা, এর মধ্যে আবারও দিয়ে দেব একটা তেজপাতা, দু টুকরো করে সেই তেজপাতাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে আবারও এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে এইবারে এটাকে একটু ভাজা ভাজা হতে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব অল্প করে গোটা জিরে। আর আমি জানি আমার সমস্ত বন্ধুরা এই রান্নাটা বানাতে পারে, তবুও আমি আমার মতন করে শেয়ার করলাম। তা যাই হোক, এরপরে এটাকে একটু ভাজা ভাজা করলে খুব সুন্দর একটা এর থেকে সেন্ট আসবে। আর তারপরে আমি দিয়ে দেব এর মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো। দিয়ে এটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব ভাজলে তো বন্ধুরা পুড়ে যাবে। আর এরপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে এটাকে আমি এবারে খুব ভালো করে কষিয়ে নেব। আর এতে যে খুব যে মশলা দেব তা নয়, যতটুকু যেরকম প্রয়োজন পড়বে সেই মতনই আমি মশলাটা দেবো, অতিরিক্ত মশলা দেব না। তা যাই হোক, তোমরা দেখতে থাকো।
এরপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আমি আবারও কিছু সময় একটু কষে নেব। কষে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবারও কিছু সময় আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আলুটাকে আগে ভেজে তুলে নিয়ে মশলা কষিয়েও করতে পারতাম, কিন্তু আজকের আমি ওইভাবে করলাম না, আমি এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এইভাবেই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা কেমন হয়েছে। বন্ধুরা, কিছু সময় কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা, আর দিয়ে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও আমি কিছু সময় ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ কাঁচা লঙ্কার পরিমাণটা অনেকগুলোই আছে, এতেই আশা করি ঝাল হয়ে যাবে। আর যদি প্রয়োজন পড়ে তবে বন্ধুরা আমি একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করব, না হলে করব না। তা যাই হোক, এটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম সেই বাঁধাকপি। বাঁধাকপিটা আমার বন্ধুরা ভাপানো ছিল, আর এখন অসময়ের বাঁধাকপি তোমরা তো জানো, এখনকার বাঁধাকপির গায়ে একটু গন্ধ থাকে, যার জন্যে খুব ভালো করে ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তা যাই হোক, এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব, করে নিয়ে গ্যাসটা কোনো সময় বাড়িয়ে দেবো, কোনো সময় একদম কমিয়ে দেবো, দিয়ে আমি এই বাঁধাকপি রান্নাটা করব। এইবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব সেই আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে আবারও খুব ভালো করে উল্টে পাল্টে বাঁধাকপিটাকে রান্না করব। আর কখনো গ্যাসটা বাড়াবো সেটা তো আগেই বলেছি, আবার গ্যাসটা কখনো কমিয়ে দিতে হবে। তো যাই হোক, এইভাবেই আমি রান্নাটা করব। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণে স্বাদ মতন চিনি, কারণ বাঁধাকপি রান্নাতে একটু চিনি না দিলে বাঁধাকপির স্বাদ হয় না, এটা দিতেই হয়। ব্যালেন্স করার জন্যে অবশ্যই আমাদের চিনিটা বাঁধাকপিতে দিতেই হবে। তা যাই হোক, এখন এইভাবেই রান্নাটা করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। আর খুব ভালো ভালো কমেন্ট করো কিন্তু বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু দারুণ লাগে, হেব্বি সুন্দর লাগে। আর কমেন্ট করলে আবারও নতুন নতুন ভিডিও করতে ইচ্ছা করে। তো যাই হোক, যদিও বা আমার ভিউজটা একদম নেমে গেছে, আর কিছু করার নেই, আমার কপালটাই খারাপ, যার জন্যে এতটাই ভিউজ নেমে গেছে।
বন্ধুরা, এখন আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করব। আর এই দেখো একদম শুকিয়েও গেছে। তা যাই হোক, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। আর ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়েছে। এই দেখো বন্ধুরা, আমার বাঁধাকপি দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্নাটা কেমন হয়েছে তোমরা দেখো। আর আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাই হোক, আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।